আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ের প্রচেষ্টা চালিয়েই যাবো ইনশাআল্লাহ। কেউ পছন্দ করলেও চালাবো, কেউ অপছন্দ করলেও চালাবো। প্রিয় ভাইরা, আজকের এই সিরাত মাহফিলে কি বলতে এসেছি আমি? আমরা রসুলের সিরাত পড়ে এই সিদ্ধান্তে পৌঁছেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার বুকে এসেছিলেন জাহিলিয়াতকে উৎখাত করে, দুনিয়ার সব প্রভুকে উৎখাত করে, দুনিয়ার সব ইলাকে খতম করে এক ইলার নবুয়তকে প্রতিষ্ঠার জন্যই তিনি এসেছিলেন। ভাইরা, আমরাও আপনাদেরকে বলি, আমাদের বিরুদ্ধে অনেক গুজব, গীবত, প্রোপাগান্ডা, অনেক আলাপ, সব মানি আমরা। শাহাদাত মানি, রক্ত মানি, জুলুম মানি, জেল মানি, সব কিছুকে মেনে নিব, কিন্তু আমরা বলতেই থাকবো আল্লাহ ছাড়া কোনো কিছু মানি না। আমি আজকের এই সিরাত মাহফিল থেকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে প্রত্যয় ব্যক্ত করছি, আমাদের সীমিত মেধা, সীমিত যোগ্যতা, সীমিত সামর্থ্য, আমাদের আলেমদের সীমিত যোগ্যতা, সীমিত সামর্থ্য নিয়ে আমরা জাতিকে সতর্ক করতেই থাকবো। এই লড়াই, এই সতর্কতা কোনোদিন থামবে না। আমাদের দুনিয়ার কোন শক্তি আমাদের থামাতেও পারবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া চাই, এই আদর্শকে বুলন্দ করার জন্য, সত্যকে এগিয়ে নেওয়ার জন্য। Election is not a big issue to bring. ইলেকশনে জয় অথবা পরাজয় থাকবে। আমরা এই সত্যকে, আমরা কোরআন।